রাজনীতি, স'ন্ত্রাস ও দুর্নীতিমুক্ত কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ চাই। সংগ্রামী ছাত্র জনতা, প্রিয় কুমিল্লাবাসী, শতবর্ষের ঐতিহ্য লালিত বিদ্যাপীঠ কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ। কলেজের সদ্য পদত্যাগকারী অধ্যক্ষ প্রফেসর ডক্টর আবু জাফর খান ও কতিপয় শিক্ষক কলেজের কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। তেরো কোটি টাকা আত্মসাতের অভিযোগে চারজন শিক্ষক, তিনজন কর্মচারী বৃন্দ রয়েছেন। এই বিষয়টি দুদক তদন্ত করছে। সম্মানিত সাংবাদিকবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কলেজের নজরুল হলে নিয়ে ছাত্র তামিমকে নির্যাতনের পর কলেজের অধ্যক্ষ তার চিকিৎসা না করে সিসিটিভি ফুটেজ গায়েব করেছেন। আমরা এ বিষয়ে সঠিক তদন্ত ও বিচার দাবি করছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারী সাধারণ শিক্ষার্থীবৃন্দের আন্দোলনের পরিপ্রেক্ষিতে গত একুশ আগস্ট কলেজ থেকে পদত্যাগ করেছেন তেরো কোটি টাকা আত্মসাতের অভিযোগে অভিযুক্ত ও তাদের কলাকুশলীরা। দুর্নীতিবাজ এসব শিক্ষা ক্যাডারের পদত্যাগকে স্বাগত জানিয়েছেন কলেজের প্রায় পঁচাশি ভাগ শিক্ষক। একই সাথে ভেঙে দেওয়া হয়েছে স্বৈরাচারপন্থীদের বিনা ভোটের শিক্ষক পরিষদ। প্রিয় শিক্ষা সমাজ, আমরা উদ্বেগের সাথে জানাচ্ছি যে কতিপয় আওয়ামী স্বৈরাচারীদের দোসর দুর্নীতিবাজ অধ্যক্ষকে আবার কলেজে ফিরিয়ে আনতে ষড়যন্ত্র শুরু করেছেন। বহিরাগতদের সন্ত্রাসী বহিরাগত সন্ত্রাসীদের দিয়ে ছাত্রদের রক্তের উপর দিয়ে অধ্যক্ষকে চেয়ারে বসাবেন বলে হুমকি দিচ্ছেন। কলেজের যে সকল শিক্ষক এই ঘৃণ্য ষড়যন্ত্রে লিপ্ত, তাদের তালিকা আমাদের হাতে রয়েছে। শিক্ষকদের সম্মানের খাতিরে আমরা তা প্রকাশ করছি না। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা মেরুদণ্ড সোজা রেখে দায়িত্ব পালন করুন, দুর্নীতিবাজদের না বলুন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ঘোষণা মোতাবেক আগামী রবিবার যথানিয়মে কলেজের ক্লাস ও পরীক্ষা চলবে। কলেজের সকল সড়কে শিক্ষার্থীদের বাস চলাচল স্বাভাবিক থাকবে। পদত্যাগকারী শিক্ষকরা আর কলেজে প্রবেশ করতে পারবেন না। আওয়ামীপন্থী স্বৈরাচারীদের দুর্নীতির দায়ভার আপনারা নিতে যাবেন না। আমাদের যুদ্ধ কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়, অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে। যদি কোনো শিক্ষার্থী আহত বা নিহত হয়, এ দায়ভার স্বৈরাচার অতি উৎসাহী শিক্ষকদের নিতে হবে।
আপনারা চাকরি বিধি মেনে দায়িত্ব পালন করুন। সংস্কারের এ সময়ে আমরা আপনাদের পাশে আছি। শিক্ষক শিক্ষার্থী মিলে যৌথভাবে আমরা অতিরিক্ত ফি কমানোর দাবি জানাচ্ছি, বিনা ভোটে নয়। আপনাদের সরাসরি ভোটে শিক্ষক পরিষদ গঠন করা হোক। নতুন অধ্যক্ষ যোগদান না করা পর্যন্ত যে কোনো একজন জ্যেষ্ঠ অধ্যাপক কলেজের প্রধান হিসাবে দায়িত্ব পালন করবেন। আমরা আপনাদের সন্তান। রাষ্ট্র সংস্কার ও কলেজ সংস্কারের অন্তর্বর্তীকালীন সময়ে সবার সহযোগিতা চাই। আমরা জানি আইন মানুষের কল্যাণে, আইনের কল্যাণে মানুষ নয়। আয়োজনে সাধারণ শিক্ষার্থীবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ, কুমিল্লা।